কালীগঞ্জের মোলান্দি গ্রামে আবারও উদ্ধার 40টি সকেট বোমা, প্রাণঘাতী বোমা নিষ্ক্রিয় করল bomb squad. Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women or self-injuries and communal disharmony. আবারও কালীগঞ্জের মোলান্দি গ্রামে পাটক্ষেতের ভেতর থেকে উদ্ধার হলো বোমা। 40টি সকেট বোমা উদ্ধার হয়েছে বলে পুলিশ সূত্রের খবর। এলাকায় স্থানীয় লোকজনই এই বোমাগুলি দেখে পুলিশকে খবর দেয়। কালীগঞ্জ থানায় পুলিশ ঘটনাস্থলে যায়। পুলিশ ঘটনাস্থলে গিয়ে গোটা জায়গাটিকে ঘিরে রাখে। এরপর খবর দেওয়া হয় ডিসপোজাল স্কোয়াডকে। বোম স্কোয়াড ঘটনাস্থলে এসে সেগুলিকে উদ্ধার করে ফাঁকা একটি জায়গায় বাগানের মধ্যে নিষ্ক্রিয় করে প্রাণঘাতী বোমাগুলি। আগামী দিনে এই অভিযান চলবে বলে জানান কৃষ্ণনগর পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার গ্রামীণ উত্তম ঘোষ। আগামী দিনে পুলিশ কুকুর এনে গোটা গ্রামে তল্লাশি চালাবে বলেও জানান তিনি। কালীগঞ্জের মোলান্দি গ্রামে বিভিন্ন জায়গায় এখনও পর্যন্ত বিশাল পরিমাণ বোমা মজুত রয়েছে বলে ইতিমধ্যেই অভিযোগ করেছে বিরোধী রাজনৈতিক দলগুলি। তাহলে কি শুধুমাত্র নির্বাচনে বা নির্বাচন পরবর্তী হিংসায় ব্যবহার করার জন্য এই সমস্ত বোমাগুলো মজুত রাখা হয়েছিল, তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে বলে। আর এই বোমার আঘাতেই মৃত্যু হয় চতুর্থ শ্রেণীর নাবালিকা ছাত্রী তামান্না খাতুনের। তবে নাবালিকা মৃত্যুর ঘটনার পর নড়ে চড়ে বসে পুলিশ প্রশাসন। একদিকে যেমন 9 জনকে গ্রেপ্তার করা হয়েছে, অন্যদিকে গ্রেপ্তারকৃত অভিযুক্তদের কাছে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ।
40টা বোমা উদ্ধার হয়েছে এবং সেগুলো সবই আমরা যতটা দেখেছি সেটা সকেট বোমা টাইপের ছিল। তো যাই হোক, সেখানে বিডিএস টিম এসছে এবং সেগুলোকে নিউট্রালাইজ করেছে।
ক জায়গা থেকে উদ্ধার হয়?
একই জায়গার মধ্যে সবগুলো সেখানে ছিল এবং সেই ক্ষেত্রের মধ্যে টোটালটাই একসঙ্গে নিয়ে ওনারা নিউট্রালাইজ করেছে।
এই নিয়ে কতবার বোমা উদ্ধার করা হলো এই গ্রামে?
এই গ্রামে বলতে রিসেন্ট সময়ের মধ্যে আপনারা জানেন, আমরা যারা ধরেছিলাম যাদেরকে, তাদের সেখানের মধ্যে লিডিং টু the statement আমরা তাদের হেফাজত থেকে কিছু বোমা উদ্ধার হয়েছিল। এর আগের মধ্যে সেগুলো নিউট্রালাইজ করা হয়েছে। এবারের মধ্যেও আমরা সেখানের মধ্যে টোটাল এর আগেও চেকিং সেখানের মধ্যে হয়েছে, তো সেই জায়গার মধ্যে কিছু ছিল না। তো আমরা এক্সপেক্ট করছি যে কেউ বা কাহারা সেখানের মধ্যে হয়তো রেখে গেছে ইন রিসেন্ট টাইম। পুলিশ সেখানের মধ্যে টোটালটাই সেখানের মধ্যে চেক করেছে এবং পরবর্তীকালের মধ্যেও এই ইন্টেন্সিটিটা পুলিশের বজায় থাকবে। পরবর্তীকালের মধ্যেও পুলিশ এই চেকিংটাকে রাখবে। কিন্তু আমি বললাম আগে যে আগেও যখন সেখানের মধ্যে যখন উদ্ধার হয়েছিল সেই সময়ের মধ্যেও পুলিশ চেকিং করেছিল এবং টোটাল থরো চেকিং করেছিল। তো হয়তো সেটার মধ্যে পরবর্তীকালের মধ্যে কেউ বা কাহারা সেটা রাখতে পারে, সেটাকে আমরা ইনভেস্টিগেশনের মধ্যে আনছি, দেখা যাক কি।
তামান্নার মা বারবার অভিযোগ করেছে যে এখনো পর্যন্ত গ্রামে প্রচুর পরিমাণে বোমা রয়েছে, পুলিশ সেইভাবে সক্রিয়তা দেখাচ্ছে না, দেখালে কিন্তু প্রচুর বোমা উদ্ধার করা যাবে।
না, পুলিশ সক্রিয়তা দেখাচ্ছে। এর আগের মধ্যেও আপনারা দেখেছেন যে আমরা লিডিং টু the স্টেটমেন্টও সেখানে 7খানা পেটো এবং 2খানা সকেট সেই সময়ের মধ্যে আমরা রিকভারি করেছিলাম এবং এটা আগামী দিনের মধ্যেও বজায় থাকবে।
অভিযোগ।